হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি শাহজাদপুর প্রিমিয়ার লিগ দশম আসরের গ্র্যান্ড ফাইনাল। এই মুহূর্তে জয়ের দ্বারা অব্যাহত রেখেছেন সিমেন্ট স্পোর্টিং ক্লাব। এই মুহূর্তে চ্যাম্পিয়ন হচ্ছে। এর মধ্যে একজন দর্শক অনেকটা উত্তেজনা রয়েছে নিজের দলকে জিতানোর জন্য একটা পাল্টা, এই দুজন বন্ধু রয়েছিলেন পাশে, তারপরে ওনাদেরকে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবে এই মুহূর্তে। ভাই, আপনাকে মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি, এরকম একটা সুন্দর আয়োজনে খেলা দেখে আপনার অনুভূতি প্রকাশ করতে চাচ্ছি।
খুব ভালো লাগছে ভাইয়া খেলাটা।
আর বিশেষ করে আপনি কোথা থেকে আসছেন আজকে খেলা দেখার জন্য?
আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট থেকে আসছি।
আর আপনার বন্ধুদের সঙ্গে তো আপনি কথায় যে চাপাবাজি করে বা একটা বৈঠক ছিল, সেরকমভাবে কিন্তু আপনিও খেলা যেভাবে জয়লাভ করেছেন এবং ম্যাচে জয়লাভ করেছেন এবং কথাও জয়লাভ করেছেন, সেই তিনটার দিক দিয়ে আপনি জয়লাভ করে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি এই মুহূর্তে।
খুব ভালো লাগছে ভাইয়া,
না, এটা খুব ভালো হবে না। একটা জিনিস হচ্ছে বন্ধুরা অনেকটা দুষ্টামির মধ্যে থাকে সেই।
খুব ভালো লাগছে ভাইয়া খেলাটা। আজকে আসি এখানে, আসি বসুরহাট থেকে, খুব ভালো লাগছে খেলাটা।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। তিনি বন্ধুর সঙ্গে খেলা দেখাচ্ছেন, কথা কাটাকাটি হয়েছিলেন এই মুহূর্তে অনেক ভাই এরকম একটা সুন্দর আয়োজনে খেলা দেখছেন, আপনার কাছে জানতে চাচ্ছি এরকম একটা সুন্দর আয়োজনে সব বন্ধুরা সবাই একসাথে আসা হচ্ছে, এই মুহূর্তে খেলা দেখা হচ্ছে, কিরকম লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। শাহজাদপুর প্রিমিয়ার লিগের দশম আসরের আজকের এই ফাইনালের অনেক সুন্দর টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে দেখে অনেক ভালো লেগেছে আমাদের থেকে।
আর বন্ধুর সঙ্গে যে আসছেন, এই জিনিসটা একদিকে আড্ডা হয়ে গেলো, একদিকে খেলা হয়ে গেলো, না আছে কোনো পারিবারিক সম্পর্ক, না আছে কোনো রক্ত সম্পর্ক, তার নাম হচ্ছে বন্ধুত্ব।
জি, বন্ধুদের ব্যাপারে কি বলবো, বন্ধুদের ব্যাপারে না বললে নয়, সবাই আমাদের একেবারে ক্লোজ বেস্ট ফ্রেন্ড। এরা আমাদের এরা আমাদের বেস্ট ফ্রেন্ড, এদের ব্যাপারে না বললে নয়, কলেজার বন্ধু বলা যায় এদেরকে। এরা হচ্ছে আমার কলেজার বন্ধু। অনেক এনজয় করছি আজকের এই খেলা, ফাইনাল ম্যাচ, মানে যা না বললেই নয়।
শেখ মাসুদ ভাই তত্ত্বাবধানে এরকম একটা আয়োজন, ক্যাপ্টেন শেখ মাসুদ, যাকে সবাই গোটা কোম্পানিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, ফেনী সব মানুষ তাকে এই মুহূর্তে চিনে থাকেন, সে মাসুদ ভাই সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
মাসুদ ভাই ক্যাপ্টেন, তিনি তিনি ক্রীড়াপ্রেমী একজন মানুষ, তার কথা না বললেই নয়। তার মাধ্যমে আমরা আরও অনেক টুর্নামেন্ট দেখতে চাই এই কোম্পানিগঞ্জ সাদাতপুরের মাটিতে।
আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে শাহজাদপুর প্রিমিয়ার লিগ দশম আসরের প্লেগ্রাউন্ড মাঠে নোয়াখালী দিকে রয়েছে আমি এই মুহূর্তে জাহিদ ভাইকে মাইক্রোফোন জানাচ্ছি, যিনি মিডিয়া পার্টনার হিসেবে, মিডিয়ার লোক হিসেবে কাজ করছেন এই টুর্নামেন্টে। এরকম একটা সুন্দর আয়োজনে শাহজাদপুর প্রিমিয়ার লিগ দশম আসর মেগা ফাইনালটা ইতিহাস হয়ে গেছে আপনাদের মাঠে। কি মনে করছেন এরকম সুন্দর একটা আয়োজনে আপনার বন্ধু সহ এবং ছোটো ভাই বড় ভাই একসাথে মিলে খেলা দেখছেন এবং একটা খেলা আয়োজন করছেন?
আসলে এসপিএলটা এখানে আমাদের এটা হচ্ছে দশম আসর। বিগত নয় বছর ধরে আমরা খেলে আসতেছি, এবছর আমরা খেলছি। আমি এখানে প্লেয়ার ছিলাম, তবে দুর্ভাগ্যবশত আমরা ফাইনালে উঠতে পারি নাই, সেমিফাইনালে হেরে গেছি। ফাইনালটা অনেক সুন্দর হয়েছে, অনেক মানুষজন আসছে, সবাইকে ফাইনালের উপভোগ করার জন্য ধন্যবাদ রইল। ধন্যবাদ শেখ মাসুদ ভাই, দাতা শেখ মাসুদ ভাই, ধন্যবাদ আমার বন্ধুবান্ধব সবাইকে ধন্যবাদ জানাই আমি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই ফরদ ভাই, জোরে একটা হাততালি হয়ে যাক।